আরে আরে এরা কারা হঠাৎ করে আমাকে এইভাবে জড়িয়ে কেন ধরলো? আর আজকে আমি কোথায় গেলাম এবং কি কি করলাম, আমার সাথে কি কি হলো সবকিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আমার মতো অলস মানুষ কে কে আছে তারা একটু জানাবেন। এই ভিডিওটা ছিল মূলত ঈদের দ্বিতীয় দিনের, আর আমি পোস্ট করতেছি আজকে, মানে কতটা লেজি হইলে এরকম হইতে পারে। তো প্রতিবারের মতো আমিও রেডি হয়ে চলে আসতেছিলাম সাভারে এই কিউটির কাছে। তখনই বাসে ওই আপুর সঙ্গে আমার দেখা হয়, আর আপু বলতেছিল সে নাকি আমার ফ্যান। তো আপুর সঙ্গে একটু কথা বললাম, কথা বলে সাভারে এসে নামলাম। নামার পরে আমার এই কিউটি আসলো, তারপরে আমরা আবার বাসে উঠলাম। বাসে উঠে চলে আসলাম আমরা মিরপুরে। মিরপুরে আসার পরে এই ফ্লাওয়ারটা আমি তাকে দিলাম। এরপর চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এটা কোন রেস্টুরেন্ট আপনারাই বলেন। তো এটা আমার কাছে তেমন একটা ভাল লাগে নাই, কারণ অনেক ছোট ছিল, প্লাস হচ্ছে অনেক বেশি ক্রাউড ছিল। যেহেতু ঈদের দ্বিতীয় দিন, সো ক্রাউড থাকাটা খুবই স্বাভাবিক। আমি ভিতরে যেয়ে দেখলাম যে ভিতরে কোনো ফাঁকা স্পেস আছে কিনা, তো ভিতরে অনেক বেশি ক্রাউড ছিল, বাইরেও ক্রাউড ছিল। তো আমার ভাল লাগে না। দেন হচ্ছে আমরা এখান থেকে চলে আসি। তার আগে একটা কথা বলে রাখি, আমার ভয়েসটা হয়তো বা একটু চেঞ্জ আসতে পারে, কারণ আমার ঠান্ডা লাগছে, যার জন্য ভয়েসটা একটু বসে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপরে রিক্সা নিয়ে চলে আসলাম আমরা অন্য একটা রেস্টুরেন্টে। আর এই দেখো আমি আমার স্কিন দেখাচ্ছিলাম, আমার স্কিন আগে কত ফ্রেশ ছিল ভাই, কোনো স্পট ছিল না, কিচ্ছু ছিল না। বাট এই ব্রাইডাল শুটে যায় আমার পুরো স্কিনই ড্যামেজ হয়ে গেছে। এখন নিজের স্কিন দেখলে নিজের কাছে কষ্ট লাগে, মানে এত দাগ পড়ে গেছে স্কিনে, প্লাস হচ্ছে পিম্পলের সমস্যা হয়েছে। কি করবো আমি, তোমরা আমাকে একটু সাজেস্ট করো। অন্যদিকে আমি ব্যাগে করে নীল পলিশ নিয়ে আসছিলাম, তো তাজবিহাকে বললাম যে নীল পলিশ পরাই দাও, ও এদিকে নীল পলিশ পরাচ্ছিল। আর অন্য সাইডে আমাদের খাবারও চলে আসছে অলরেডি। তো আমি একটু ফুটেজ নিচ্ছিলাম, আর তার খাবারের দিকে কোনো মনই নাই, সেও বসে বসে নীল পলিশ দিচ্ছিল। তো ওইটাই আমি ওরে বলতেছিলাম যে নীল পলিশ দেওয়া বাদ দিয়ে আগে খেয়ে নাও। এরপর মহারানী আমার কথা শুনে তারপরে খাবার সার্ভ করতেছিল। তো দেখেন সে নিজে আগে নিয়ে তারপর আমারে দিতেছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাহিরে চলে যাই একটু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আর যায় আমার মনটা ভাঙা যায়, কারণ তাজবিহা আমাকে ফার্স্টেই বলছিল যে রাত্রে কিন্তু এখানে ভিডিও বা ছবি কোনোটাই সুন্দর আসে না, দিনের আলো থাকতে থাকতেই করে নাও। তো আমি ওর কথা শুনি নাই, পাকনামো করছিলাম, বলছিলাম যে এত বেশি লাইটিং, এখানে ছবি সুন্দর আসবে, বাট দেখেন ভিডিওগুলোই কত কালো আসছে, আর ছবির কথা তো বাদই দিলাম। তো আর কি করার, নিজেকে নিজে এক বালতি সমবেদনা জানাই দিলাম, আর মনে মনে বললাম যে গরিবের কথা বাসি হলেও মিষ্টি হয়। এরপর একটু সামনে এগোতে এই সুইট সুইট দুইটা আপুর সাথে দেখা হয়। আপু দেখেই আমাকে ফার্স্ট একটা হাগ করে। মাশাআল্লাহ আপুটা অনেক বেশি ফ্রেন্ডলি ছিল আর অনেক কিউট ছিল। এই আপুর সাথে আরো একটা আপু ছিল, ওই আপুটা অনেক সুইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপুদের সঙ্গে একটু কথা বললাম, কথা বলে তারপরে আপুরা কিছু পিকচার তুললো। এখান দিয়ে তাজবিহ আমাকে ভিডিও করে দিচ্ছিল।
এরপর আপুদেরকে বিদায় জানিয়ে আরেকটু সামনে আসতে এই একটা সুইটির সাথে দেখা হলো। এই সুইটিটা অনেক সুইট, অনেক কিউট কিউট করে কথা বলে। আর তোমাদেরকে আরো একটা কথা বলি, তোমরা আমাকে এত বেশি ভালোবাসো, এই ভালোবাসা দেখা কিছু কিছু মানুষ জ্বলে। তো যারা জ্বলে তাদের জন্য একটাই কথা বলবো যে একটা গানের লাইন আছে না, তোদের জ্বলবে তাতেই আমার চলবে। সো বিষয়টা হচ্ছে এইরকম। যাই হোক, তার আগে বলো এই সুন্দর ড্রেসে আমাকে কেমন লাগতেছে। এই ড্রেসটা আমি যেই পেজ থেকে নিয়েছি পেজটা আমার স্ক্রিনে দিয়ে রাখবো, তোমরা চাইলে চেক আউট করতে পারো। এরপরে আমাদের ঘোরাঘুরি শেষ হলে আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম। তারপরে ভাবলাম যে আরেকটু সাইডে যাই। আমি কোথায় কোথায় গেছি আমি নাম বলবো না, কজ ফ্রি প্রমোশন দিতে ভাল লাগে না। তোমরা যারা থাকো তোমরা অবশ্যই চিনবা। এরপরে হচ্ছে আমরা ভাবলাম যে অনেক রাত হয়েছে, তাহলে চলো বাসায় চলে যাই। তারপরে বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর আমার পরা ড্রেসটি তোমাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবা না। এই তো বাসে উঠে দুজনে একটু ঢং করতেছিলাম, ওরে জানি কি বলতেছিলাম আমি মনে নাই, তো ও জানি কি বলতেছিল। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।